আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি my everything blog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু ঢাকায় চলে যাচ্ছি, গ্রামে বেড়ানো শেষ। কথায় আছে বাপের বাড়ি মধুর হাড়ি। গ্রাম থেকে হাঁড়ি ভরে পিঠা নিয়ে আসলাম ঢাকায়, আরও কত কি। এই যে দেখুন হাঁড়ি ভরা তেলের পিঠা, আর এই যে কচু শাক পেঁপে গাছ থেকে পেরে দিছে, অনেক কিছু দিয়ে দিছে আমার ভাবি। তো এই যে ঢাকায় কিন্তু আমরা পৌঁছায় গেছি, একদম রওনা দিয়ে দিছি সকাল সকাল। ভাবি নাস্তা করাই দিছে, সকাল সকাল খাওয়া দাওয়া করাই দিছে, আবার অনেক কিছু দিয়েও দিছে। তো যাই হোক, এখন এই যে এতদিন তো অনেক আরাম এশ করলাম বাপের বাড়ি, কিন্তু এখন তো আরাম হয়ে যাবে আরাম, মানে বাপের বাড়ির একটা শান্তি হচ্ছে অন্যরকম, একটা মজাই অন্যরকম। কিন্তু এখন মানে অনেক আরাম করছি তো এখন সব হারাম হয়ে যাবে। এই যে স্বপ্ন, পিছে টুম্পা, টুম্পার বাবা বসছে। তো এখন বাসায় যাচ্ছি, শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ করব। তো আবার রান্নাও করতে হবে, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এই যে দেখেন সকাল সকাল খেয়ে রওনা দিছি, মাত্র 1 ঘন্টার রাস্তা ঢাকায় আমাদের বাসায় আসতে 1 ঘন্টা লাগে কুমিল্লার থেকে। তো আসছি 1 ঘন্টার ভিতরে এসে পড়ছি, এসে একটু রেস্ট নিলাম, জিরাইলাম। ঘরের অনেক কাজ স্বপ্না করলো, টুম্পা করলো, দোনো বোন মিলে অনেক হেল্প করলো আমাকে। তারপরে এই যে দেখেন আবার রান্না বসাই দিলাম। গ্রাম থেকে শাক নিয়ে আসছিলাম, কলমি শাক, কলমি শাক ভাজি করতেছি, আর ওই যে কচু কাটছি, কচু ভাজতেছি। মানে গ্রাম থেকে যা নিয়ে আসছি ওইগুলো একটু শর্টকাট আর কি রান্না করতেছি, এখন তার বাজারে যাওয়ার সময় নাই। আর এই যে ফ্রিজে মুরগি ছিল, মুরগির মাংস কয়েক পিস নামাইছি কোনো রকম। এই যে মাংস ভাজতেছি, আলু ভাজতেছি, মানে শর্টকাট রান্না যত তাড়াতাড়ি করা যায় দুপুরবেলা খাবারের জন্য আর কি। তো প্রায় বেজে গেছে, অনেক টাইম হয়ে গেছে, 3টা বেজে গেছে রান্না করতে করতে। তো 3টা বেজে গেছে, এই যে গোসল টোসল করে আমরা খেতে বসে গেলাম। কলমি শাক ভাজি, ওই যে মাংস ভাজা, তারপর আলু তো ভাজছি, এটা হচ্ছে মাংস। তো যাই হোক খেয়ে নেই। আর আপনাদেরও যদি ক্ষুধা লেগে থাকে আমাদের সাথে বিসমিল্লাহ করতে পারেন। আর তার সাথে সাথে আমার ভিডিওর কোনো অংশ কোনো জায়গা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো আমরা একটু খেয়ে নেই ভালো করে, আর আপনারাও দেখেন, আর ইচ্ছে হলে এসে আমাদের সাথে খেতে পারেন, বিসমিল্লাহ করতে পারেন। তো এই যে দেখেন মেয়েরাও খাচ্ছে, আমরা সবাই খেতে বসে গেছি। শর্টকাট রান্না করছি আর কি, ভাজাভাজি ভাজাভাজি, মাছ তরকারি এগুলো এখন রান্না করতে গেলে প্রচুর সময়ের ব্যাপার। এখন এগুলো দেখিয়ে নিচ্ছি, রাত্রে আবার দেখা যাবে কি খাবো না খাবো। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।